গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল নটা। তো এখন থেকেই আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকের ভ্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ভ্লগটা ভালো লাগবে। আর আজকের পরিবেশটা বাইরের দেখো, মানে বেশি রোদও ওঠেনি আবার মেঘলাও নেই, মানে কেমন টাইপের যিনি মানে বলে বোঝাতে পারছি না, না মেঘ না রোদ না বৃষ্টি। তো দেখো এদিকে মা ঘুমিয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো এদিকে আমি চা বানিয়ে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, এই যে দেখলেই যে চা বানালাম। তো ওদিকে বাবা চা খাচ্ছে আর মা এখনও ঘুম থেকে ওঠেনি। বর আর আমি চা খেয়ে নিচ্ছি টোস্ট দিয়ে। তো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা কালকে রাত্রে সুজি করেছিলাম, তো ওই সুজি ছিল, ওই সুজি দিয়ে আটাও মাখা ছিল, পরোটা ভেজে বাবাকে খেতে দিলাম। আর দুটো পরোটা মা চা দিয়ে খেয়ে গেছে, আর আমি এখনও খাইনি। আর বর বলছিল যে পরোটা খাবে না, তো যার জন্য দেখো তাড়াতাড়ি করে ভাত করলাম। এখন বাজে সাড়ে এগারোটা, তো এগারোটার সময় ভাত বসিয়েছিলাম, সাড়ে এগারোটা বাজে ভাত হয়ে গেছে। আর আলু সেদ্ধ দিয়েছি, কালকে ডাল আছে, কুয়াশার আলুর তরকারি আছে, ওটা দিয়ে বরকে খেতে দিয়ে দিব। বর মাকে আনতে গেল, তো অনেকক্ষণ হয়ে গেল, জানি না কেন আসছে না, অন্যদিন তো গেলেই তাড়াতাড়ি করেই চলে আসে। আর ওদিকে আমি ঘরের কাজগুলো সেরে নিয়েছি, ঘর গুছানো, ঘর ঝাড় দেওয়া সবটাই আমার কমপ্লিট। ওগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ কারেন্টে ছিল না, আর ঘরগুলো অন্ধকার অন্ধকার, কারণ বাইরে রোদ নেই, এরকম মেঘলা মেঘলা করছে, তো যার জন্য আর কি ঘরের কাজ দেখানো হলো না। কি বলতো, ভিডিওগুলো অন্ধকার হয়ে গেলে ভালো লাগে না দেখতে, তো যার জন্যই। তো চলো এই যে দেখো ভাতটা উপর দিয়ে রেখেছিলাম, এখন ভাতটা আমি ভাতের থেকে আর কি আলু বের করে মেখে নেব। আর ওদিকে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ঘরের থেকে ভেজে নিয়ে এসেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, বরকে এদিকে খেতে দিয়ে দিলাম, আর ঘরে কিছু কাজ আছে ওগুলো করবে, তো যার জন্য বর খেয়ে নিচ্ছে। আর পরোটা খাবো আমি, পরে খাবো। আর মা বলছে এখন খাবে না, একটু পরে খাবে, তো মা যখন খাবে তখনই খেয়ে নেব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো এগুলো আবার কি, এত বড় বড় হাঁড়ি। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে বাবার ব্যবসার হাঁড়িগুলো, যেখানে বাবা সুপারি সেদ্ধ করে সুপারি তৈরি করতো। তো বাবার তো এটাই বিজনেস ছিল, যেটা এখন একেবারেই মাটিতে মিশে গেছে। তো খুব খারাপ লাগে, যদিও আমি এসে দেখিনি ব্যবসা, কারণ আমি তো লকডাউনে বিয়ে হয়ে এসেছি, আর লকডাউনের পরে তো আর ব্যবসাই করতে পারিনি। তো এই হাঁড়িগুলো বাইরে পড়ে আছে, আর হাঁড়িগুলো সিলিংয়ের উপরে উঠিয়ে দিচ্ছে। আর এই ঘরে সিলিং নেই, তো এই ঘরের জায়গাটা একটু ফাঁকা আছে, তো সিলিংয়ে ওঠা যায় এই ঘর থেকে। তো যার জন্য আর কি সিঁড়ি দিয়ে বাবা হাঁড়িগুলো উপরে তুলে দিচ্ছে, যেহেতু এগুলোর কোনো কাজ নেই। আর এখনই জানো তো ব্যবসার সময়, মানে এই মাস এই মাসগুলোতে ব্যবসা হয় আর কি। তো এবার তো আর ব্যবসা হলো না, এবার কেন লকডাউন হওয়া তো তিন বছর হয়ে গেল, তিন বছর ধরে তো ব্যবসা নেই। আর এই সব ব্যবসা করতে তো অনেক টাকার প্রয়োজন হয়, তো যেটা তো এখন আমাদের কাছে একদমই নেই। তো টাকা ছাড়া তো ব্যবসা করাও সম্ভব না। তো যার জন্য আর কি এগুলো একটা ঘর আছে আমাদের স্টোর রুম, ওই স্টোর রুমের মধ্যে ছিল, অনেক কিছু দিয়ে জাবড়া হয়েছিল স্টোর রুমটা। আর দেখেছো মানে কি বলবো বন্ধুরা, এই সিঁড়িটা মানে একপাশে ভেঙে গেছিলো, বাবা হাঁড়ি তুলতে তুলতে পড়েই যাচ্ছিল, বেঁচে গেছে আজকে বাবা। তো ওই হাঁড়িগুলো উপরে তুলে দিল। আর মা এদিকে আজকে করছে সোয়াবিন আলু আর ডিম দিয়ে তরকারি। অ্যাকচুয়ালি ওদিকে বাবা হাঁড়িগুলো তুলছিল উপরে, তো মা আর বর নিচে দাঁড়িয়ে এই সিঁড়িটা ধরেছিল, দেখলেই যে সিঁড়িটা ভেঙেও গেছিলো, পরে আবার সিঁড়িটা ঠিক করে আবার বাকি হাঁড়িগুলো তুললো বাবা। আর এদিকে দেখো আমি যেতেও পারছিলাম না ঘরে যে একটু ধরে দেব, কারণ এদিকে আমি সব নামিয়ে ফেলেছিলাম, পেঁয়াজ রসুন এই ডিম এগুলো যদি আমি ছেড়ে যাই তাহলে মুরগিতে এসে ঠোক্কর দিবে, আর ভাতও বসিয়ে দিয়েছিলাম, তো এই দিকটা আমি ছেড়েও যেতে পারছিলাম না। তো যার জন্য আর কি বর আর মা ওদিকেই ছিল, তো আমি ভাবলাম ভাতটাও হয়ে গেছে, তো পেঁয়াজ রসুন আলু আর ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখন মা চলে এসছে, হাঁড়িগুলোও তোলা হয়ে গেছে, এখন সোয়াবিন আর ডিমের তরকারি করবে আর আলু ভাজবে, ব্যাস এই হচ্ছে আজকের দুপুরের মেনু। দুপুর বলতে কি, আমাদের তো দুপুরের আর রাত্রের রান্না একবারেই হয়, তো দুপুরের আর হচ্ছে রাত্রের মেনু। আর বন্ধুরা এটাই যে মানে এই সময়টা আর কি, এই তোমার ধরো মার্চ থেকে হয়তো ব্যবসাটা শুরু হয়, March, April, May, June, July পর্যন্ত বাবার ব্যবসা। আর হাঁড়িগুলো দেখে হয়তো বুঝতেই পারছো যে কত বড় ব্যবসা ছিল। তো লকডাউনের পরে আর কি অনেক টাকা, অনেক লাখ লাখ টাকা লস হয়ে যায়। এখন একেবারে বলতে পারো যে এত বড় একটা ব্যবসায়ী, যে কোটি টাকার ব্যবসা করতো, সে এখন একেবারে ভিখারি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। বাবা এক সময় লাখ লাখ টাকার ব্যবসা করতো, লাখ লাখ টাকা নাকি মানুষের কাছেই পড়ে থাকতো। ব্যবসাতে তো বুঝতেই পারো যে এরকম হয়ই। আর তার কাছে এখন এক একটা টাকা হলেও মার কাছে চেয়ে নিতে হয়, এরকম জানো তো বন্ধুরা, খুব খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও কিচ্ছু করার নেই। এখন যদি ভগবান চায় যে আমাদের দিনগুলো ঘুরিয়ে দিতে, তাহলে ভগবানই পারবে। একটা মিরাক্কেল না হলে আর মানে দাঁড়ানো আমাদের পক্ষে সম্ভবও না। আর মারও চাকরি কিছুদিন আছে, ততদিনে যদি আমার বরটা কোনো কিছু করতে না পারে, জানি না আমাদের কি হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে ডিম আলু সেদ্ধ করে ছোলাও হয়ে গেছিলো, মার মশলাও বেটে দিলাম। তারপর সোয়াবিন আলু ডিম সবটাই মা ভেজে নিল। তারপরে জিরে ফোড়ন দিয়েছে, একটা তেজপাতা দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে। তারপরে দেখো পেঁয়াজ বেশি করে কুচিয়েছিলাম, পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়ে এখন মশলা বেটে রাখা মশলাটা দিয়ে দিল। আর বেটে রাখা মশলার মধ্যে ছিল ওই জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন এই আর কি। আর আজকে পেঁয়াজটাও বেশি করে দিয়েছে, কারণ দুবেলা যেহেতু রান্না হবে আর আমরা পেঁয়াজটা বেটে খাই না, সব সময় কুচো করেই পেঁয়াজটা খাওয়া হয়। কেন জানি বেটে পেঁয়াজ দিলে না, মানে পেঁয়াজ ওই বাটা পেঁয়াজের গন্ধটা না একটু আলাদা রকম, মানে আমার কাছে ভালো লাগে না, আর কারো কাছেই ভালো লাগে না। তো যার জন্য আর কি আমাদের পেঁয়াজটা আর বাটা হয় না। তো বেশি করে পেঁয়াজ, বেশি করে মশলা দিয়ে তরকারিটা করলো। আর দেখো মশলা কষানোর পরে সোয়াবিন আলু দিয়ে জল দিয়ে দিয়েছে, একটু কষিয়ে নিয়েছিল সোয়াবিন আর আলু দিয়ে। আর সোয়াবিন খেতে আমার খুব ভালো লাগে, আর বর বাবা সেরকমভাবে পছন্দও করে না, তাই সোয়াবিনটা না বাড়িতে কমই হয়। যেহেতু আমার আর মার পছন্দ। আবার দেখো আলাদা আলাদা করতে গেলে তো মশলাপাতি বেশি বেশি খরচা হয়, তাই না বলো? তো যার জন্যই আর কি অনেক দিন পরে আজকে সোয়াবিনের তরকারি রান্না হলো বাড়িতে।
দেখো ডিম দিয়ে ফুটিয়ে সোয়াবিনের তরকারিটা হয়েও গেছে। আর বেশি করে মশলাপাতি দিয়ে সোয়াবিনের তরকারিটা করেছে, কারণ হচ্ছে দুবেলার রান্না যার জন্য। তারপর দেখো বন্ধুরা, এদিকে বাবা গুদাম ঘরটা পরিষ্কার করছে। আমরা গুদাম ঘর বলি, স্টোর রুম। তো এই জায়গাটা একটা কাজ হবে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে বুঝতে পারবে। এখন আর তোমাদেরকে বলতে পারছি না নেক্সট ভিডিও নাকি তারপরের ভিডিও, সেটাও বলতে পারছি না। তো যেটা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আর এখানে অনেক জিনিসপত্র ছিল যেগুলো বাবা পরিষ্কার করলো। আর হাঁড়িগুলো তো দেখলেই যে সিলিংয়ের উপরে তুলে দিল। না সিলিংটা ফাঁকাই ছিল তো হাঁড়িগুলো ওখানেই তুললো, কারণ বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তাই না, এত দামি দামি জিনিস। তো দেখো দেখলেই যে তোমরা যে ভাই বোনও এসেছে, তো ওর বাবা মা একটু কাজের জন্য বাইরে গেছে, তো যার জন্য ওদের দুজনকে এখানেই রেখে গেছে। আর দিদা একা সামাল দিতে পারে না বাচ্চাগুলোকে, তো ভাই কি খাবে, ও তো ঝাল তরকারি খেতে পারে না, তো যার জন্য আর কি ভাইয়ের জন্য এই একটু আলু কেটে ঝাল ছাড়া ডিমের তরকারি করে দিচ্ছি। আর ডিম সেদ্ধ করাই ছিল, কারণ আমি একটা ডিম এক্সট্রা দিয়েছিলাম, মানে এমনি দিয়েছিলাম, তো জানতাম না যে ভাই আসবে, তো ভাইকেই দিয়ে দিলাম ওই ডিমটা। মা আর ঝোলে দেয়নি, কারণ ঝোলে দেওয়ার আগেই ভাই এসেছিলো। আর বুনু ডিম খায় না, তো যার জন্য, আরও তো বাচ্চা মানুষ ভাতও খায় না সেরকম, একটুখানি ভাত খায়, ওই ওকে ঘি আর আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাচ্চাগুলোকে আমরা মামা বাড়িতে দিতে এসেছিলাম, কারণ ওরা বাড়ি আসবে বলছিল। তারপরে দেখো আমাদের এখানে আর কি রেল লাইনটা হচ্ছে, ইলেকট্রিক রেল লাইন হচ্ছে, তো যার জন্য আর কি নতুন করে কাজ শুরু হবে। তো আমরা একটু দেখতে আসলাম যে কেমন করে কাজ করছে। তো দেখো বড় বড় নতুন রেল লাইন ফেলেছে, তো এগুলোকে কি বলে আমি ভালো করে জানিও না। তো এখানে আসার পর ভীষণ ঠান্ডা লাগছিল আর গলাটাও ব্যথা, তো মামিকে বললাম যে চলো আমরা যাই। তারপরে দেখো বন্ধুরা কত সুন্দর আনারস হয়েছে মামা বাড়িতে। আর ফটোতে একটু বেশি বড় মনে হচ্ছে, এতটাও বড় না, ছোট্ট হয়েছে, বেশ ভালো হয়েছে। আমরাও না বাড়িতে লাগিয়েছিলাম, কিন্তু গাছটা আমরা বাঁচাতে পারিনি, বেশ ভালো লাগছে।
খবর পাও না।
মিঠু, বুনু ডাকো তো মিঠুকে।
প্রচুর প্রতিমার সাথে আমার এই পর্যন্ত একটা কথা হলো।
ওইখানে ওইখানে ওকে ওর সাথে কথা বলো।
মিঠু
মিঠু,
রাখি ওই তো ফোন করছিল বলে ভালোই হবে।
মিঠু বেটি
হুম মিঠু।
হ্যাঁ, এখন ঝুট ঝামেলা নয়, যার যার ঘরে ভালো থাকলে থাকতে পারবে, আর না থাকলে থাকতে পারবে না।
ওই মিঠু মিঠু টাকা।
তো বন্ধুরা কবে থেকেই ভাবছিলাম যে ঘরের জিনিসপত্র একটু চেঞ্জ করব, তো হয়েই উঠছিল না।
তো আজকে একটু ভাবছি যে জিনিসপত্রগুলো চেঞ্জ করবো। দিনের বেলা তো বাইরে অজস্র কাজ থাকে, সময় হয়ে ওঠে না। যদি এদিকের কাজগুলো করতে যাই তাহলে অন্যান্য কাজ লেট হয়ে যায়। তো ভেবেই রেখেছিলাম যে আজকে সন্ধ্যাবেলা একটু জিনিসপত্রগুলো জায়গাগুলো চেঞ্জ করব। তো দেখো ড্রেসিং টেবিলটাও চেঞ্জ করে নিচ্ছি। আর সব ড্রেসিং টেবিলে যা জিনিসপত্র ছিল সাজাগোজা সব কিছু দেখো ওই যে পাশে দেখতে পাচ্ছ টি টেবিলের মধ্যে রেখেছি। তারপর অনেক কিছুই আজকে কাজ, মানে আজকে সন্ধ্যার থেকে লেগেছি, মামা বাড়ির থেকে এসে চা খেয়েছি, সরি আমি খাইনি কারণ আমি আর মা খেয়ে এসেছিলাম, পরে মা একটু খেলো, বাবাকে আর বরকে চা দিয়ে বাসনগুলো ধুয়ে চলে এসেছি এই যে ঘরগুলো গুছোতে। তো দেখতেই পাচ্ছ যে ড্রেসিং টেবিলটা একটু জায়গা চেঞ্জ করলাম। আর কোন মানে কোন জিনিস কোথায় রেখেছি ওটা পরের ভিডিওতে দেখতে পারবে, কারণ আজকে সম্পূর্ণ কাজ মানে করে শেষ করতে পারিনি, তো যার জন্য আর কি নেক্সট ভিডিওতে ওটা দেখতে পারবে। আর দেখো বন্ধুরা শোকেসের জিনিসপত্র সব বের করে এখানে রেখে দিয়েছে, এগুলো সব মুছে মুছে শোকেসটা প্রথমে চেঞ্জ করব, তারপর মুছে মুছে অন্য জায়গায় মানে শোকেসের মধ্যে আর কি সাজিয়ে রাখবো, কারণ ভীষণ ধুলা ধুলা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। আর দেখো শোকেসের পিছনে কত ধুলো হয়েছে আর মাকড়সার জাল হয়েছে। তো এগুলো তো আর না সরালে পরিষ্কার করা হয় না, রাত্রিবেলা করেই করছি, কি করব, দিনের বেলা সময় হয়ে ওঠে না। আর এই নোংরাগুলো আর কি বাইরে ফেলবো না, রেখে দেবো, কালকে সকালবেলা ফেলে দেবো। তো দেখো পরিষ্কার করছি। আর অনেক দিন ধরেই বলছিলাম বরকে চলো না পরিষ্কার করি, কারণ একা তো হয়ে ওঠে না, একা একা পারিও না আমি একটু ধরে না দিলে। তারপর দেখো ওদিকে শোকেসটা আমি গুছিয়ে নিয়েছি, জায়গা পরে আবার পাল্টি করব, কারণ ওখানে শোকেসটা রাখার পরে সোফার মানে জায়গা হচ্ছিলো না, ভালোও লাগছিলো না দেখতে। তো প্রথমে একবার সোফাটা এদিক করছি ওদিক করছি, তো এই আর কি। আর দেখো মানে সোফার কাভারটাও অনেক দিনই হয়ে গেছে, ও সেই পুজোর সময় ধুয়েছিলাম, আর পুজোর পরে তো ধোয়াই হয়নি। তারপর কুশন কাভারগুলো সব কিছু খুলে নিলাম, কারণ ওগুলো রাত্রিবেলা ভিজিয়ে রেখে দেবো, কালকে ধুয়ে নেব কভারগুলো। তো কালকে তো অনেক ধোয়া কাচা পরিষ্কার করার আছে। আর এই জিনিসপত্রগুলো না আজকে একটু একটু করে মুছে নিয়েছি, কারণ কালকে আবার ধুলা হবে, আবার ভালো করে মুছতেই হবে, তো কোনো রকমে মুছে নিলাম। তারপর দেখো এরকম করে রাখা হলো আর কি আপাতত। তো দেখ, আর জানি না বন্ধুরা কালকের থেকে এতটা গলা ব্যথা করছে কিসের জন্য, একটু একটু কাশিও হচ্ছে, ভালো করে কথাও বলতে পারছে না, গলাটা একটু ভারী হয়ে গেছে। আর দেখো কোনো রকমের জিনিসপত্রগুলো সরায়।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কালকে মানে কত কী করলাম না করলাম সবটাই কালকের ভ্লগে তোমরা দেখতে পারবে, কালকের ভ্লগটা অবশ্যই দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো।